22 তারিখ পিএসএল দেখার জন্য বাঙালি ক্রিকেট প্রেমীদের মনে ছিল এক নতুন উচ্ছ্বাস, এক অন্যরকম উচ্ছ্বাস। কেননা বাংলার তিন ক্রিকেটার একই দলে, সাকিব, মিরাজ, রিশাদ একই দলে, একই দলের হয়ে খেলবেন লাহোর কালান্দার্স, সবাই এটাই ভেবেছিল। তারা তিনজনই স্কোয়াডে একাদশে জায়গা পাবেন, সবাই এটাই ভেবেছিল। কিন্তু না, সবাইকে চমকিয়ে লাহোর কালান্দার্স দলের একাদশে একমাত্র জায়গা পেলেন সাকিব আল হাসান। দেন লাহোর কালান্দার্স টস হেরে বোলিং সিদ্ধান্ত এবং বোলিংয়ের সপ্তম ওভারে আসেন বাংলার পোস্টার বয় সাকিব আল হাসান। তার প্রথম ডেলিভারিটি ছিল ডট, তারপর সিঙ্গেল, তারপর সিঙ্গেল, তারপর আবার ডট অ্যান্ড তারপর সিঙ্গেল অ্যান্ড লাস্ট বলে ষষ্ঠ নম্বর বলে সাকিব আল হাসান পিএসএলের দ্বিতীয় সর্বোচ্চ সেরা রান সংগ্রহকারীর উইকেটটি তুলে নেন। সবশেষে সাকিব তার প্রথম ডেলিভারির বর্ণনা যদি এক কথায় বলি, তাহলে দুইটি ডট বল, 4 রান খরচ করে এক উইকেট। তারপর বাঙালি ক্রিকেট প্রেমীরা যারা পিএসএল পর্দায় চোখ রাখছিলেন, সাকিব ফ্যানরা যারা পিএসএল পর্দায় চোখ রাখছিলেন, সবাই অধীর আগ্রহে বসেছিলেন কখন সাকিবের নেক্সট ওভার আসবে। কিন্তু না, শাহিন শাহ আফ্রিদি আর সাকিবের হাতে বল দিলেন না। এই দুর্দান্ত বোলিং স্পেল করার পরও অতি মূল্যবান একটি উইকেট নেন, সেটার পরও তাকে আর বল দেওয়া হয় না। সবাই অধীর আগ্রহে বসেছিল সাকিবের নেক্সট ওভার দেখার জন্য, কিন্তু সাকিবের হাতে আর বল দেওয়া হয় না। অবশেষে ম্যাচ শেষে শাহিন শাহ আফ্রিদি সাকিবকে বল না দেওয়ার প্রসঙ্গে বলেন, আমরা ফাস্ট বোলিং অ্যাটাক নিয়ে পুরো ম্যাচের পরিকল্পনা সাজিয়েছিলাম। নাইম সাথে সাকিবের বোলিং পরিবর্তনটা আমরা ঠিক মতো করতে পারিনি, তাই সাকিবকে আমরা খুব কাজে লাগাতে পারিনি। সবশেষে একটি কথা বলি, সেরাদের প্রমাণ করতে হাজারটি বলের প্রয়োজন হয় না, সেরাদের প্রমাণ করতে হাজার ওভারেরও প্রয়োজন হয় না। এক ওভার এক বলই যথেষ্ট সেরাদের সেরা প্রমাণ করতে। সাকিব প্রমাণ করলেন, আমি শেষ হয়ে যাইনি, আমি আসছি, আমি ফিরে এসেছি। বোলিং নিষেধাজ্ঞার পরও সাকিব যেভাবে কামব্যাক করলেন, সেটি ছিল নতুন প্রত্যাবর্তনের একটি ঝলক।